নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 1st of October, মঙ্গলবার। এখন বাজে সকাল 7:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটাও ঠিক গতকালকের মতোই, তবে গতকালকে সকাল থেকেই রোদটা যেমন চড়া ছিল, আজকের রোদটা অতটা চড়া নয়। তবে দুদিন ধরে বেশ ভালো গরম পড়েছে। তুলতুল আজ ভোরবেলা ওই 5টা 5:30 নাগাদ একবার ঘুম থেকে উঠেছিল। উঠে টয়লেটে গেল, একটু জল খেলো, তারপর এসে নিজে নিজেই শুয়ে ওই 5-7 মিনিট মতন একটু খেলা করলো। খেলা করতে করতে আবার ঘুমিয়ে পড়লো। আর এদিকে আমি সকালের অধিকাংশ কাজই সেরে নিয়েছি, আর যে দু একটা কাজ বাকি আছে ওগুলো পরে সারবো। এখন আমি যাচ্ছি স্নানে। স্নান পুজোটা সেরে তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠাবো। এখন বাজে 8:55, আর তখন আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। তাও আজকে তুলতুলের ঘুম থেকে উঠতে উঠতে ওই 8টা 15-20 মতন বেজেই গেছিলো। ঘুম থেকে ওঠার পর ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে আমি আর তুলতুল দুজনেই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এবার আমরা বেরোবো। প্রেয়ার শুরু হয়ে গেছে বাবা, চলো এবার ক্লাসে চলো। আবার ছুটির সময় ঝুলু ঝুলু করব। ভালো লাগছে? আই বাবা। এখন বাজে 9:55, আর প্রতিদিনের মতন আজকেও 9টার মধ্যে তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়েছিলাম। আর আজকে স্কুলে পৌঁছানোর সাথে সাথে তুলতুলের বায়না হলো ঝুলা ঝুলবে, স্লাইডিং করবে। তো ওই 5-10 মিনিট মতন ঝোলা ঝোলালাম, স্লাইডিং করালাম, তারপর ক্লাসে বসিয়ে দিয়ে আসলাম। ফেরার পথে একটু শসা, পেঁয়াজ, আদা লঙ্কা, রসুন, পেঁয়াজ নয়, শসা, আদা লঙ্কা, রসুন এগুলো সব নিয়ে আসলাম। আর আমাদের এই গলিটার মুখে দেখলাম এক ফেরিওয়ালা দাদা এই প্লাস্টিকের বল, গদা, বাঁশি এগুলো সব ফেরি করছে। তাই ওনার কাছ থেকে তুলতুলের জন্য এই প্লাস্টিকের একটা বল নিলাম। তবে এগুলো বেশিক্ষণ মনে হয় না টিকবে, মানে এমনিতে যদি ঠিকঠাক রাখা যায় তাহলে টিকবে, এগুলোতে হাওয়াও ভরা যায়, কিন্তু কোনো ধারালো জিনিস মানে একটু যদি লিক হয়ে যায় তাহলেই গেল। আর এখন আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি রুটি আর বেগুন ভাজা। এখানে বেগুন ভাজা হচ্ছে, আর রুটির জন্য আটাটা গতকাল রাতেই মেখে রেখেছিলাম।
আর দুপুরবেলা আমি একটু তরকা ডাল বানাবো। তো গতকাল রাতেই তরকা ডালটা ভিজিয়ে রেখেছিলাম। সকালে যখন তুলতুলে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম তখন ডালটা সিটি দিয়ে রেখেছিলাম। আর গতকালকে যে চিকেনটা নিয়ে এসেছিলাম সেখান থেকে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, আর একটা ডিম দিয়ে এই তরকা ডালটা বানাবো। তবে আজকে ধানি তুলতুল কাউকেই চিকেন দেবো না, ওদের জন্য কিছুটা চিকেন রেখে দিয়েছি, আগামীকালকে দেবো, কারণ গতকালকেই চিকেন খেয়েছে, আজকে আর দেওয়াটা ঠিক হবে না। কারণ হট করে আবার দুদিন বেশ ভালো গরম পড়েছে, এই গরম ঠান্ডা গরম ঠান্ডায় যা শরীর খারাপ হচ্ছে কি বলবো। এদিকে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর তরকা ডাল বানানোর জন্য ওই পেঁয়াজ টমেটো এগুলো সব কেটে নিয়েছি। এবার আদা লঙ্কা রসুনটা পেস্ট করে নেব। আর এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি, দুটো গামছা, তারপর এই ঝুড়িগুলো একটু হালকা গরম জলে ভেজাবো। কিছুদিন আগেই এই ঝুড়িগুলো পরিষ্কার করলাম, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তখন আমি ব্রেকফাস্ট সারতে সারতে এদিকে জলটাও গরম হয়ে গেছিলো, কিছুটা জলের মধ্যে সার্ফ দিয়ে গামছাগুলো ভিজিয়ে দিলাম, আর কিছুটা জলের মধ্যে সার্ফ দিয়ে এই ঢাকা দেওয়ার ঝুড়িগুলো ভিজিয়ে দিয়েছি। আর তারপরে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। চিকেন দিয়ে তরকা ডাল করব, তাই পেঁয়াজ আদা লঙ্কা রসুন আর সমস্ত মশলাপাতি দিয়ে চিকেনটা ভালো করে কষানো হচ্ছে। আর ডাল তো আগেই সেদ্ধ হয়ে গেছে। আর দুপুরবেলা আমি আমার জন্য একটু রায়তা বানাবো, তো রায়তার জন্য শসা আর পেঁয়াজ কেটে রেখেছি। তুলতুল আর ধানির জন্য ভাত হবে, তো ওই চালের জলটা ভিজিয়ে রেখেছি, তার মধ্যে আলু আর ডিম দিয়ে দিয়েছি, আর একটু বেগুন ভাজা রয়েছে। তুলতুলের জন্য একটু ডাল করতে হবে। লেবুগুলো ঝুড়ি থেকে বের করলাম, লেবুর রসটাও করে রাখবো। এখন বাজে 11:50, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। যদিও পরে আরেকবার গ্যাস ওভেন, রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, কারণ ভাত আর রুটিটা করা এখনও বাকি আছে। আজ রান্না হয়েছে চিকেন আর ডিম দিয়ে তরকা ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এখানে আছে বেগুন ভাজা, আর রায়তার জন্য শসা আর পেঁয়াজটা কেটে রেখেছি, পরে একটু টমেটো কেটে নেবো। আমার জন্য রুটি হবে, তাই আটাটা আগেই মাখা ছিল। আর তুলতুল আর ধানির জন্য ভাত হবে, তাই চালটা ভিজিয়ে রেখেছি, আর সেই জলে আলু আর ডিমটা দিয়ে রেখেছি। আর তুলতুলের জন্য লেবুর রসটা করে ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে গামছাগুলো ভালো করে কেচে ধুয়ে ব্যালকনিতে মেলে দিলাম। তার সাথে সাথে ওই ঢাকা দেওয়ার ঝুড়িগুলো ভালো করে ধুয়ে টুয়ে এখানে জল ঝরাতে দিয়েছি। আর এবার আমি রেডি হয়ে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। বলটা এখানেই থাক, দরজাটা খুললেই বলটা দেখবে, খুব খুশি হবে।
এটা কি মা, এটা কি? বেলুন বল। ও যা, চলো এসো, ব্যাগ খোলো, দাও ব্যাগ দাও, ওয়াটার বোতল দাও। বেলুন। হ্যাঁ, এখন বাজে 1:25, আর আমরা ওই 12টা 10-15 নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে প্রতিদিনের আমাদের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমি আগে ভাতটা বসিয়ে দিলাম, আর তারপর তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর স্কুল থেকে ফেরার পর থেকেই শুরু হয়েছে বল নিয়ে খেলা। আজকে স্নান করতেও মানে বল নিয়ে গেছিলো বাথরুমে। আর এই 15-20 মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম, আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। এবার ভাতটা বেড়ে নিয়েছি। এখানে আছে তুলতুলের জন্য ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, একটা বেগুন ভাজা আর জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। কি করছিস তুই? ও বাবা, তাই তো, চল চল। এখন বাজে 2:50, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আর শোয়ানোর 5-7 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছিল। তুলতুলকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে এখানে আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে নিয়েছি। আর তখন বলছিলাম না যে আমাকে আবার গ্যাস ওভেন রান্নাঘর পরিষ্কার করতে হবে, ঠিক এই কারণে ভাত বানালাম, তারপর রুটি। আর রুটি বানালে তো গ্যাস ওভেন আর তার পাশে তার মানে চারিপাশটা যা হয় দু তিনবার ভালো করে পরিষ্কার করে না মুছলে হয় না। আর এগুলোতে যদি একটু আটা থেকে যায় এদিক ওদিক, দেখি মানে এখন 2-3 দিন ধরে দেখছি ছোট ছোট কালো কালো পিঁপড়ে হচ্ছে। আর পরশু দিন কি তার আগের দিন তুলতুলের বড় মা আমাকে একটু ছোলা দিয়েছিলেন, মানে ছোলার তরকারি। বাটিটা আমার দিতেই মনে নেই, তাই আমি ভাবলাম যে আজকে যখন এই তরকাটা বানিয়েছি একটু তরকাটা দিয়ে বাটিটা দিয়ে আসি, নাহলে ভুলে যাব। যা ভুলো মন হয়েছে। এখন বাজে 3:45, আর তখন তুলতুলের বড় মাকে তরকাটা দিয়ে ঘরে এসে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে জলের বোতলে জলগুলো ভরে তারপরে আমি লাঞ্চ করতে বসেছিলাম। লাঞ্চ সেরে সবেমাত্র উঠলাম, আর এবার আমি একটু রেস্ট নেব। তুলতুল হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ঘুম থেকে উঠে যাবে। ধানি, ওখানে গিয়ে শোগে যা, যা। হ্যাঁ, বা বা।
স্লাইডারটা একটু পেছনে করে দে, তবে না দৌড়াতে পারবি। Good evening. এখন বাজে 5:45, আর তখন আমি লাঞ্চ সেরে বালিশটা নিয়ে সবেমাত্র সোফাতে শুয়েছি। শোয়ার ঠিক 5 থেকে 10 মিনিটের মধ্যে তুলতুল ঘুম থেকে উঠে পড়ল। তবে আমি যখন শুচ্ছিলাম তখনই ভাবছিলাম ওর হয়তো ঘুম থেকে ওঠার সময় হয়ে গেল, যে কোনো সময় উঠে যেতে পারে। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। আয় মা আয়, এখানে আয় বাবা, এখানে চলে এসো। ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে দিয়ে একটু জল খাইয়ে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ বল নিয়ে খেলা করলো, তারপর সোফাতে উঠে এই নাচা কোদা এই হচ্ছিলো। এসব করতে করতে দিদি আসলো কাজে। দিদি কাজটা সেরে এই 15-20 মিনিট আগেই বাড়ি গেল। আর আমি এদিকে বিকেলের কাজগুলো সারছি। ধর তো, ধর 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 ধর, লেগে যাবে, দেখতে হয় তো। এখন বাজে 7:15, আর তখন বিকালের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যা দিলাম। সন্ধে টন্ধে দেওয়ার পরে ততক্ষণে দুধটাও ঠান্ডা হয়ে গেছিলো। এই কিছুক্ষণ আগেই তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর এতক্ষণ টর্চ নিয়ে খেলা করছিল, তো টর্চটা সরিয়ে রেখেছি বলে ওই জন্য রেগে গেছে। আর মাত্র কয়েক ঘন্টা তুলতুল এই বেলুনটা মানে এই বলটা নিয়ে খেলা করলো। এই যে বেশ ভালোই খেলছিল। খেলতে খেলতে কোথাও হয়তো কোনো ধারালো জিনিসে খোঁচা টোচা লেগেছে, ব্যাস বলটা ফেটে গেল। আজকে সকালে যখন বলটা কিনছিলাম তখনই ভাবছিলাম যে হয়তো বেশি দিন রাখবে না, তবে এটা ভাবিনি যে আজকেই ফেটে যাবে।
এই কিছুক্ষণ আগেই বলটা ফাটলো। এখন মেজাজ খুব গরম আছে। সব কাজের জিনিস নিয়ে খেলবে, আর শুধু খেলবে নয়, মানে জিনিসটাকে এমনভাবে আছাড় টাছাড় মারে জিনিসটা ভেঙে যায়। এই ব্লুটুথটা কী করলো কি জানি, এখন আর ব্লুটুথ চলছে না। তারপরে একটা টর্চ তো খারাপ করে দিয়েছে, আর একটা টর্চ আছে, নতুন টর্চটা সরিয়ে রেখেছি। মানে যতটা পারি হাতের কাছ থেকে সব জিনিস সরাতেই আছি, সরাতেই আছি। এমনিতেই আমার ভীষণ ভুলো মন, তারপরে এই সরানোর জন্য যে কোথায় রাখে জিনিসপত্র আরও ভুলে যায়, তখন কাজের সময় আর পাওয়া যায় না। আয় মা। আর এবার আমি এক্সারসাইজ শুরু করব। আয় চল, তুইও আমার সাথে করবি, চল আয়, দাঁড়া ম্যাটে, হ্যাঁ চল।
মা।
দেখেছো স্কুল থেকে কত হোমওয়ার্ক দিয়েছে মা?
মা। Ik মা।
আজকে একটু করে নাও, একটুখানি করে নাও। হ্যাঁ মা,
Ekul monkey.
হ্যাঁ Monkey, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ বাবা, Horse, হ্যাঁ।
Monkey. Naya. Lu Hat. Ma. Hat. <laughs>
শোনো না, আজকে একটুখানি করব আমরা, হ্যাঁ, আর কালকে একটুখানি করব।
Ma. Ma.
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ।
Ma. Ma. Dama.
এখন বাজে 10টা, তখন আমি এক্সারসাইজ সেরে 10 মিনিট মতন একটু বসেছিলাম, আর তারপরে ওই 8টা 5-10 নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসেছিলাম। কালকে যেহেতু, মানে আগামীকাল যেহেতু তুলতুলের স্কুল ছুটি আছে গান্ধী জয়ন্তীর, সেজন্য আজকে তুলতুলের স্কুল থেকে অনেক হোমওয়ার্ক দিয়েছে, বুকস কপি দুটোতেই হোমওয়ার্ক দিয়েছে, প্রায় 4-5 পৃষ্ঠা। তো আজকে ওই 2 পেজ মতন হোমওয়ার্ক করালাম। ওই দুটো পেজ হোমওয়ার্ক করাতেই আমার 1-1.5 ঘন্টা সময় চলে গেল বসে বসে।
Dini dini.
মানে 5 মিনিট এক জায়গায় একটু স্থির বসে না, না এই লিখছে, লিখতে লিখতে উঠে দৌড়ালো, আবার তাকে ধরে নিয়ে আসা হলো, তার সাথে কিছুক্ষণ গল্প হলো, তারপর আবার লেখা শুরু করলো, আবার মনে হলো তো পেন্সিল ছুঁড়ে ফেলে দিল, এই চলে। তো যাই হোক, আজকে করেছে কিছুটা, আর আগামীকালকে বাদবাকি করিয়ে দিতে হবে। আর এখন এখানে তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর ধানের জন্য ভাত আছে। তো এবার ধানিকে খেতে দেবো, তুলতুলকে খাইয়ে দেবো। এদিকে দুধটা গরম হয়ে গেছে। এখন বাজে 11টা 10, আর প্রতিদিনের মতন আজকেও তখন ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলের জন্য খাবারটা রেডি করে ওকে খাওয়াতে নিয়ে গেলাম। 1 চামচ মতন দুধ রুটিটুকু শুধু মুখে দিয়েছিল, তারপর কি হলো কি জানি কিছুতেই খেতে চাইলো না। অন্যান্য দিন দুধ রুটি খেয়ে নেয়, আজকে একদমই খেতে চাইলো না। বাধ্য হয়ে দুধ রুটি সরিয়ে রেখে প্রেশার কুকারে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। এই ভাতটা কিছুক্ষণ আগেই হলো, প্রেশার কুকার থেকে বের করে এখন একটু ওই থালায় জোড়াতে দিয়েছি, একটু ঠান্ডা হোক।
খাইয়ে দেবো। আর বাধ্য হয়ে দুধ রুটিটুকু ফেলে দিলাম, কারণ ধানিকে তো দুধ রুটি দেওয়া যাবে না, যেহেতু দুধ আছে। কোনো দিন এরকম করে না, কিন্তু আজকে একদমই খাওয়াতে পারলাম না, শুধু এক চামচ মতন খেয়েছিল। অনেক রাতও হয়ে গেল। হ্যাঁ বাবা, খেয়ে নাও মা, চলো এসো। এখন বাজে 11:45, আর আজকে তুলতুলের ডিনার করতে 11টা 20-25 মতন বেজে গেছিলো। ডিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো ঝটপট করে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর এই 5 মিনিট আগেই তুলতুল ঘুমালো। আর এতদিনের মধ্যে আজকে এই প্রথম এরকম ঘটনাটা ঘটলো। এর আগেও আমি রাত্রেবেলা ওর জন্য দুবার করে খাবার বানিয়েছি, মানে প্রায়ই আমাকে বানাতে হয়, কারণ হয়তো দুধ রুটি খাওয়ালাম, তারপর ভমিটিং করে দিল, তার কিছুক্ষণ পর আবার কিছু একটা বানিয়ে খাইয়ে দিলাম, এরকম ঘটনা প্রায়ই হয়ে থাকে। কিন্তু আজকে ওর কী হলো কি জানি, দুধ রুটিটুকু শুধু একটা চামচ মুখে দিল, তারপরে আর কিছুতেই খাওয়াতে পারলাম না। অবশ্য আমি খুব যে জোর করেছিলাম তা নয়, ওই দু একবার একটু ভুলিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম, তো দেখলাম কিছুতেই খেলো না, কাঁদছিল, তো সরিয়ে রেখে দিলাম। প্রথমে ভেবেছিলাম একটু ওই ডালিয়ার খিচুড়ি কিংবা অন্য কিছু করে দেবো, তারপর দেখলাম যা গরম পড়েছে একটু ভাতই বসিয়ে দিই, উল্টোপাল্টা আর কিছু খাওয়াবো না। তো দেখলাম আলু সেদ্ধ ভাতটা ঠিকঠাক খেলো, এই যে এইটুকু খেলো, এটা আমার মনের অনেকটা শান্তি। নাহলে সারাটা রাত মনের মধ্যে খচখচ করতো যে এত বড় রাতটা মেয়েটা কিছুই খেলো না, না খেয়ে ঘুমালো। আর ও ঠিক করে ঘুমাতেও পারতো না, কারণ পেটে খিদে থাকতো, সারা রাত মাঝে মাঝেই কেঁদে কেঁদে উঠতো। যাই হোক, ওদিকে আমার আবার রাতের অনেক কাজ পড়ে আছে, তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.